এই এখানে এসে ফ্লাইওভার শেষ হইব, এই এখান থেকে হচ্ছে গাড়ি সরাসরি উঠবো, একবারে গাড়ি চলে যাব উত্তরা এয়ারপোর্টে। ফ্লাইওভার ফ্লাইওভার দিয়ে একবার উপরে, কোনো নিচে নামবে না গাড়ি, সব উপর দিয়ে চলে যাবে। এই যে শ্রীপুর পাইকারি কাপড় মার্কেট, এটা আবার তো নিচে আছে, কিছুদিন পরে ওই বিল্ডিং এর উপরে উঠে যাবো।
বিকালবেলা তো গার্মেন্টস ছুটি হয়েছে, এই জন্য রাস্তায় প্রচুর জ্যাম। এই যে কাপড় মার্কেট গুলো দেখেন, পাইকারি কাপড় মার্কেট গুলো কোথায় জামা কাপড় নিয়ে বসে রয়েছে, তাদের দোকান নিয়ে বসে রয়েছে। এই যে এখানে একটা আছে। ওই যে ওখানে দেখা যাচ্ছে দোকান বরাদ্দ হবে, কিন্তু সূর্যের লাইটটা এদিক পড়ছে তো জন্য বোঝা যাচ্ছে না। গার্মেন্টস এরিয়া তো প্রচুর পরিমাণে গার্মেন্টস, এদিকে লোকজন বেশি, বেচা কেনাও বেশি। এই যে একসময় ঢাকার খুব জনপ্রিয় বাস, এখন রোডে নাই বললেই চলে। হয়ে গেছে, এর জন্য ক্যামেরার রেজুলেশন ভালো আসতেছে না।